মা নাও গরম গরম লুচি, কাবাব আর সালাদ।
দাও তাই দাও।
আমি সন্ধ্যার পর ঘুম এসে পড়ছিলাম, ঘুম থেকে উঠে দেখি টেবিলের উপরে মাংস ম্যারিনেট করা, আর এইটা মেবি ময়দা। তো এত ভালো কে হলো খাবার টাবার সব রেডি করে রাখছে, দেখি। আয় তাই বা কি কাহিনি, টেবিলের উপরে এত কিছু কি রে? পেঁয়াজ কাট কিসে
মনটা ভালো নাই,
কান্তছো কে কিসে?
মনটা ভালো নাই।
পেঁয়াজ কেটে যা।
না সত্যি সত্যি মনটা ভালো নাই।
কেন কি হইছে গো?
এই জামাইটারে কবে থেকে কইতেছে আইতে, জামাইটা আহে না, সেই দুঃখে একটু কান্দি,
কান্দা না না কুত্তে কুত্তে পেঁয়াজ কেটে কান্দা না তো শেষ।
সত্যি সত্যি কান্দতাছি।
এটা যে পেঁয়াজ কাটার কান্দন, এটা চেহারা দেখে বোঝা। আর পেঁয়াজ গুলা যে ঝাঁজ, বাবার বাবা, এই যে দেশি পেঁয়াজ,
ডেঞ্জারাস ঝাল, এরম ঝাল যদি পেঁয়াজ হয় তাহলে এমনি অটোমেটিক কান্না এসে পড়ে, আর কারো কান্দাই তো হয় না।
ঠিক পেঁয়াজের যে দাম, পেঁয়াজের যদি ঝাঁজ না হয় তাহলে কি হবে? তার মধ্যে তো আর টাগর ডাগর টাগর টাগর চোখ দিয়ে টপ টপায় পানি পড়ে।
না
কাট কাট, শুধু কি আর পেঁয়াজ কাটুনি, বেশি বেশি করে পেঁয়াজ কাট।
ওকে ওকে।
পেঁয়াজ তো কাটতেছো, কাহিনি কি? টেবিলে এই যে দেখলাম মাংস ম্যারিনেট করা, তারপর ময়দা, আমি তো ঘুমাইছিলাম, কি কাহিনী কি?
কাহিনীটা হচ্ছে আমাদের বাইরে যাবার কথা ছিল, কিন্তু কেউ এখন আমরা বাইরের খাবারটা খাইতে পারি না, মন মতন হয়ও না আর পছন্দ হয় না, এর জন্য নিজেরা এখন বাসায় বানাই খাই।
তার মানে তুমি অনেক কাজের হয়ে গেছো বোঝাতে চাচ্ছ?
অবশ্যই।
আচ্ছা, খাওয়ার পরে বোঝা যাবে কি টেস্ট।
আচ্ছা
কিরে তাইবা, ওই ঘরে তো আমি থাকতে পারতাছি না, এটা স্মেলের জ্বালায়। এটা কি ফ্রাই করছো কাবাব?
হ্যাঁ হ্যাঁ,
সাইজ একটু ছোট হলে ভালো হতো না?
সাইজ এটাই পারফেক্ট, যেহেতু এটাতে আবার না, এটাতে আবার একটু কিছু মশলা অ্যাড করবো, যার কারণে এই সাইজটা করেছি।
একটু বড় লাগতেছে না, একটু ছোট ছোট থাকে না কাবাবের সাইজ? ও আচ্ছা আচ্ছা। আল্লাহ, এত সুন্দর সুন্দর লুচি কে বানিয়েছে আজকে? এখানে আরো কতগুলা, এই লুচিগুলা কে বানাবে?
আমি একটু
উরে বাবা রে, আমার নুসু কাজের হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা তাইবা বানাইছি, একটা আমি বানাই।
তুমি বানিয়েছো? মা বানিয়েছে? ওকে। আবার কি করছো এগুলা?
সালাদ।
মানে এর সাথে সালাদ, স্পাইসি?
না একটু ঝাল কম দিয়েছি, যেহেতু সবাই ঝাল কম খায় এখন।
ওকে। তাই বা ফুলগুলো না আসলেই ভালো হয়েছে, এখনো কত ফ্রেশ দেখো, সত্যি মনে হয় কোন জায়গার ফুল জানি বললো?
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী।
ওই যে তো লেখা আছে কাগজ।
রাজশাহী ফুল। ডিফারেন্ট একটা কাবাব তাইবা বানাচ্ছে। এটা হচ্ছে ফার্স্টে মশলা ম্যারিনেট করে তেলে ফ্রাই করে নিল। আর এখানে কি করছে দেখেন, এখানে দুইটা শুকনো মরিচ আর কি দিবা, লবণ দিয়ে দিল, লবণ দিয়ে এটা মেখে নিচ্ছে।
শুকনো মরিচ, হালকা একটু লবণ।
আর এই যে আজকে আমাদের হাতে যে সিল, এগুলো কিসের সিল?
এটা হচ্ছে আমাদের এন্টি।
হ্যাঁ, অ্যান্টি সিল। তো এটা বলবো কিসের?
আর এখানে নিয়ে নিব পেঁয়াজ, অনেকগুলা পেঁয়াজ লাগবে এখানে আমার,
অনেকগুলা তো পেঁয়াজ নিছো, অনেকগুলা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা সব একসাথে মেখে নিবা।
লাগবে। হ্যাঁ হ্যাঁ,
ধনিয়া পাতার স্মেল আমার কাছে অনেক ভাল লাগে। কাঁচামরিচও দিয়ে দাও।
আর হালকা কিছু কাঁচামরিচ দিব যেন স্মেলটা ভালো আসে।
কাঁচামরিচ বেশি ডলাডলি করে না, ঝাল হয়ে যাবে বেশি, যেহেতু শুকনো মরিচ দিচ্ছ।
হ্যাঁ।
আর আমাদের এখন কেউ এত ঝাল খেতে পারি না।
আর এখন দিয়ে দিব পরিমাণ মতন সরিষার তেল।
এটা একদম খাঁটি তেল, এটা স্মেলটা অনেক সুন্দর। সব কিছু মিক্স করে নিবে। এটা দেখে মনে হচ্ছে কাবাবটা মজা হবে আর ডিফারেন্ট হবে। আমি লুচিগুলো ভেজে দিই, গরম গরম লুচি খেতে ভাল লাগে। পেঁয়াজ কাঁচামরিচের সাথে যে এটা মেখে নিচ্ছি, আর এই কাবাবের টেস্টটা কিন্তু এইটার মধ্যে বেশি, এরকম মেখে নিলে ভাল লাগে।
আল্লাহ।
এখানে সালাদ নিয়ে নিচ্ছি। এই তো রেডি আজকে ডিনার, আমাদের টু নাইট ডিনার। মা নাও গরম গরম লুচি, কাবাব আর সালাদ। নাও নাও মুসাফা আপাকে দাও।
আপাকে দাও।
Thank you.